আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সুলতান আহমদ চৌধুরী বাড়ি, সিংহনগর, থানা ছাগলনাইয়া, জেলা ফেনী। দেখতে পাচ্ছেন, আটটা ঘর পুড়ে একদম ছাই হয়ে গেছে। গাছের আম গাছগুলো পুড়ে সব শেষ। আটটা ঘর পুড়ে একেবারে ছাই হয়ে গেছে। এই মুহূর্তে জীবন থমকে গেছে আটটি পরিবারের। যেখানে ছিল হাসি, স্বপ্ন, সঞ্চয়, সেখানে এখন শুধু পোড়া কাঠ, ছাই আর কান্না। শিশুদের স্কুলের বই, মায়ের শাড়ি, বাবার কষ্টের জমানো টাকাগুলো সব আগুনে শেষ। এখন তারা খোলা আকাশের নিচে। নেই মাথার উপর কোনো ছাদ, নেই আগামীকাল কেমনে চলবে তার নিশ্চয়তা। আসুন আমরা সবাই এগিয়ে আসি, এই অসহায় পরিবারগুলোর পাশে দাঁড়াই, কারণ আজ যদি না দাঁড়াই, কাল আমরাও এমন আগুনে হারিয়ে যেতে পারি। ভিডিওটা আপনারা শেয়ার করবেন, লাইক দিবেন, যাতে অন্য মানুষ দেখতে পারে। আর যারা ছাগলনাইয়া থানার ভিতর আছেন, তাদের পাশে আসি একটু দাঁড়ানোর চেষ্টা করবেন। আটটা পরিবার একদম শেষ, কোনো কিছুই আর নাই তাদের অবস্থা, শুধু কয়লা ছাড়া। ধন্যবাদ এই পর্যন্ত ভিডিওটা দেখার জন্য।